অনেক দিন ধরে ইচ্ছা বলাগড়ে যাব, সেখানে গৌরনগরে যে চর রয়েছে গঙ্গার চর, সেই চরটাই ঘুরে ঘুরে দেখব। তাই বেরিয়ে পড়লাম। বেরিয়ে যেতে যেতে পড়লো আমাদের সিরাজদৌল্লা ব্রিজ, কুন্তি নদীর নদীর তীরে, নদীর উপরে অবস্থিত। এই ব্রিজ পার হয়ে গেলাম। এরপরে পড়লো বলাগড়ের সেই যে আমার গন্তব্যস্থল গৌরনগর চর। দেখুন ব্রিজটা একদম অর্ধেক তৈরি এবং আমার সাইকেলকে এবার তুলতে হচ্ছে। এবং আমার বন্ধুরা যারা গেছিলেন, সাইকেলিস্ট গেছিলেন, সাইকেল প্রেমীরা যারা সাইকেল ভালোবাসে, তারা ফটো তুলছেন এবং সাহায্য করছেন সাইকেলটাকে উপরে তুলতে। কোনো ক্রমে সাইকেলটাকে তোলা হলো ওপরে। সাইকেল তোলার পরে আমরা সবাই এইভাবে একে একে সব সাইকেল তোলার পরে আমরা বেরিয়ে পড়লাম সেই দিকে যেখানে রয়েছে নদীর চড়া। নদীর চড়ার মধ্যে দিয়ে এবার এগোতে হবে। চললাম। দেখুন চড়ার মধ্যে মানে বালি আর বালি, পথ নেই, রাস্তা নেই। আমরা অবাক হয়ে গেলাম কোন দিকে যাব। যাই হোক, যেতে তো হবেই। পথ খুঁজতে খুঁজতে বেরিয়ে পড়লাম। এখানে সবাই আছে, সঞ্চিতদা আছেন, আরও অনেকে আছেন। পথ বালির পথ ধরে এগিয়ে চলেছি। জঙ্গল, দুদিকে জঙ্গল ঘনময়, সেই জঙ্গল বয়ে এগিয়ে চলেছি এবং বালি সাইকেল চালানো যায় না। সত্যি কথা বলতে সাইকেল চালানোর উপযুক্ত রাস্তা নয়। যেতে যেতে সেই জঙ্গল, ঘন জঙ্গল বেরিয়ে পড়লো। বসতি এখনও পর্যন্ত দেখতে পাইনি। শুনেছি এখানে নাকি চার পাঁচটি বাড়ি আছে এই জঙ্গলের মধ্যে। দেখি কোথায় পাওয়া যায়, খুঁজে পাওয়া যায় কি না। বিশাল বড় চর, চরের মধ্যে মোটামুটি কোনো কোনো সময় সাইকেল চালাচ্ছি, আবার হেঁটে হেঁটে যাচ্ছি। ঘন জঙ্গলের মধ্যে আমরা একদল মানে আটজন গিয়েছিলাম। দেখুন এখানে চলে দেখতে পেলাম কাশবন, মানে পুজো আসছে আসছে বলে এখানে ইঙ্গিত দিয়ে দিল আমাকে, দুর্গাপুজো আসছে। আবার চললাম সেই কাশবন দেখতে দেখতে, সেই রাস্তা পেরিয়ে এগিয়ে চলেছি। চলতে চলতে আমার হঠাৎ করে দাঁড়িয়ে গেল এক বন্ধু। সেটা সে আবার সাইকেল আনেনি, সাইকেল ওপাশে রেখে এসছে, কারণ সে সাইকেল তুলতে ভয় পাচ্ছিল সেই ব্রিজের ওপর দিয়ে। আবার চললাম হেঁটে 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 বালির মধ্যে দিয়ে যেতে যেতে আবার সবাই এখন একটু সেলফি নিতে ব্যস্ত, জঙ্গল তুলতে ব্যস্ত, সবাই একটু ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লাম। চারদিকে সুন্দর আকাশ পরিবেশে একটা ছোট্ট ভাই এসছে বাসার থেকে। সুন্দর আকাশ, বৃষ্টি হবে, তবে বৃষ্টি হয়েছিল পরে। এবং আমরা একটুখানি রেস্ট নিয়ে এগিয়ে চলেছি। সঞ্চিত দা চিন্তিত কোন দিকে যাবে, রাস্তা খুঁজে পাচ্ছে না, তাই আমরা রাস্তা খুঁজে, উজ্জ্বল তো ক্যামেরা নিয়ে ব্যস্ত, উজ্জ্বল ক্যামেরা নিয়ে ব্যস্ত ফটো তুলতে। তারপরে চলে আসলাম কলা বাগানে। বিশাল বড় কলা বাগান, শুধু কলা বাগান। এবং আমরা আমাদের ভাগ্যে কলাও জুটেছিল, কলাও খেয়েছিলাম।
কলা বাগানের মধ্যে সাইকেল চললো, সাইকেল নিয়ে চললাম কলা বাগানের রাস্তা কিন্তু একটা সরু গলির মতন, সেই গলির মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি অজানার উদ্দেশ্যে। পথ এখনও যাই না, কোথায় সেই বাড়ি ঘরগুলো খুঁজে পাবো, এবং পাচ্ছিও না খুঁজে খুঁজে। এবার খুঁজতে খুঁজতে আমরা একটা নদী, সেই চলার মধ্যে একটা জলাশয়ের কাছে আসলাম। কত রকমের কত বক দূরে, আমার ক্যামেরা যেহেতু ভালো না তো দেখা যায় দূরে দূরে রয়েছে। এখানে অনেক বেগুন গাছ চাষ করা ছিল, বেগুন গাছ জলে নষ্ট হয়ে গেছে, বন্যার জলে নষ্ট হয়ে গেছে। কলা গাছের অবস্থা খুব খারাপ। এই যে খুঁজে পেলাম লাস্টে একজনের বলার মতো একটা বাড়ি খুঁজে পেলাম। এই বাড়িগুলো এখানে রয়েছে। এখান থেকে আমরা সবাই জল সংগ্রহ করলাম, সবাই একসাথে আছি আমরা একসাথে। এবার এখান থেকে আস্তে আস্তে আমরা এগিয়ে যাব নদীর দিকে, মানে যেখানে আমরা একটু স্নান টান করবো, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। একটু আমরা খাবার সব কিনে নিয়ে এসেছিলাম আগে থেকেই। এবং সেই বাড়িঘর দেখতে দেখতে বাড়ির পাশ দিয়ে বাড়ির ওইখানকার লোকের সঙ্গে কথা বলে এবার আমরা রওনা দেবো সেই চল সে নদীর পাড়ের দিকে, যেখানে স্নান করে একটু রেস্ট নেবো। এই চললাম চললাম নদীর পাড় দিয়ে। সেই এখানে একটা গলির মধ্যে দিয়ে যেতে যেতে দেখলাম এখানে কিছু মানুষ, কয়েকটা ঘর, গুটি কত ঘর, বাতাবি লেবুতে ভালোই বাতাবি হয়েছে বা গাছে বাতাবি হয়েছে। ওনাদের জিজ্ঞাসা করে মোটামুটি নদীর পাড়ের দিকে যাচ্ছি। ওই যে নদী আসছে দেখা যাচ্ছে দূরে। আমরা চলে আসলাম নদীর পাড়ে। এখানে আমার এক ভাই বাসার থেকে এসেছিলো, সে মাছ ধরতে ব্যস্ত, ছিপ নিয়ে এসেছিলো, মাছ ধরবে। আসলে দিনটাই ছিল আনন্দ করার জন্য, একটু ছুটির ফাঁকে আনন্দ। মাছ ধরবে বলে রেডি হচ্ছে। আমি একটু চারপাশটা একটু ফটো টটো তুলছি। এবং নৌকা রয়েছে একটা, অনেক সাইকেলগুলো দাঁড়িয়ে গেছে, সঞ্চিতার সাইকেল দাঁড়িয়ে গেছে। এরপরে আমরা একটা চিন্তা করলাম কিছু করতে হবে এখানে, তাই আমরা একটা গাছ লাগালাম। আমরা এসেছি তার স্মৃতি হিসাবে একটা গাছ লাগালাম, কিন্তু কিছু নেই খোঁড়ার মতন, গর্ত খোঁড়ার জন্য। তো চাকু দিয়েই গর্ত খোঁড়া শুরু করলাম। ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ নিয়ে এসেছিলো, ইন্দ্রজিৎ বলছি, সাগর নিয়ে এসেছিলো গাছটা, সাগর নিয়ে এসেছিলো গাছটা। গাছটা লাগানো হলো নদীর পাড়ে। এরপরে আমরা খেতে বসলাম, সেই আনা যে খাবারগুলো নিয়ে এসেছিলাম সেই খাবারগুলো খেতে বসলাম, কলা পাতা কেটে তারপরে বসে গেলাম। পরবর্তীকালে আমরা প্লাস্টিকগুলো কিন্তু এক জায়গায় গুছিয়ে রেখে দিয়ে এসেছি, যেন ছড়িয়ে না পড়ে চারদিকে, কারণ পরিবেশ চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করতে হবে। পরিবেশের কথা চিন্তা করতে করতে এগিয়ে চললাম অনেক দূরে। এইবার স্নানও করলাম, সেই দৃশ্যটা তোলা হয়নি, হয়তো কেউ বা তুলেছে। খাওয়া দাওয়া করে আমরা আবার ফিরে আসলাম, অনেকক্ষণ রেস্ট নিয়ে ফিরে আসলাম সেই ব্রিজের সামনে, যেখান থেকে আমাদের সাইকেল আবার নামানো হচ্ছে। দেখুন সাইকেল নামাচ্ছি আমরা, একে একে করে সাইকেল নামানো হচ্ছে দড়ি বেঁধে। আমরা আগে থেকেই রেডি হয়ে গেছিলাম, দড়ি নিয়ে গেছিলাম। আর সঞ্চিত দা ক্যাচ ধরার জন্য, সাইকেল ক্যাচ ধরার জন্য দাঁড়িয়ে আছে নিচে, ধরবে ধরবে করছে। আর এবার সাইকেল নামছে, আমার সাইকেলটা নামছে। এইবার প্রত্যেকটা সাইকেল নেমেছে, প্রত্যেকটা সাইকেল নেমেছে। সঞ্চিত দা ক্যাচ ধরে ফেলেছে এবং অনেকগুলো সাইকেল নামা হয়ে গেছে, নামানো হয়ে গেছে।
এইবার চলছি আমরা আবার সেই আমাদের আগের পথ ধরে, যে বাড়ির ফেরার পথে। আমরা সবাই বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। একটা সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। পরবর্তীকালে আমার ইচ্ছা আছে সেখানে যাওয়ার, ঘোরার। অবশ্যই আসবো এই সুন্দর একটা পরিবেশ দেখার জন্য। অবশ্যই যারা আসবেন তারা অবশ্যই দড়ি নিয়ে আসবেন যারা সাইকেল আসছেন, আর যারা সাইকেল না নিয়ে আসলে হেঁটে হেঁটে আসতে পারবেন, অসুবিধা হবে না। ধন্যবাদ সবাইকে।